সৌদি আরবে কফিলের সঙ্গে সমস্যা হয়নি এমন প্রবাসী খুব কমই পাওয়া যাবে। কফিল প্রবাসীদেরকে অনেকভাবে নির্যাতন করে, অনেক সময় আর্থিকভাবে চাপ দেয়, অনেক সময় শরীরে হাত পর্যন্ত তুলে। আজকে আপনাদেরকে বেশ কিছু ট্রিক শেয়ার করব যার মাধ্যমে আপনারা এই কফিলের অত্যাচার থেকে বাঁচতে পারবেন। প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যাই হোক, ভিডিও টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে আজকের ভিডিওতে আমরা কি কথা বলবো। জি, আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যা হচ্ছে কফিল বাবাজিদের অত্যাচার এবং তাদের থেকে বাঁচা নিয়ে কিছু ট্রিক্স। বছর দুয়েক আগে আমার বন্ধু কফিলের সঙ্গে একটি সমস্যায় পড়ে। সাধারণত সৌদি কফিলরা মাসোহারা চাঁদা বাড়ানোয় যে সমস্যা করে সেইটি কথা নেই বাড়তে নাই। এই কফিল বাবাজি ফোন করে আমার বন্ধুকে বলল যে আগামী মাস থেকে তিনশো পঞ্চাশ রিয়ালের পরিবর্তে তাকে ছয়শো পঞ্চাশ রিয়াল দিতে হবে। কোনো এক্সকিউজ নাই, দিতেই হবে, অন্যথায় হুরুপ খুরুজ নিহাইয়াও দেবে না, যেন সৌদি আরবে আসতে না পারে। চিন্তা করে দেখুন কেমন ভালো মাপের কফিল। যাই হোক, এরপর আমার ওই ভাই আমাকে ডাক দিয়ে ওই কফিল সহ আমরা একটা হোটেলে বসলাম, অনেক খানাপিনা করলাম এবং ওই কফিলকে অনুরোধ করলাম যাতে তার এই টাকার পরিমাণটা না বাড়ায়। কিন্তু না, সে তার কথা থেকে একদমই সরবে না। এর কয়েকদিন পর যখন ওই ভাইয়ের সঙ্গে আবার কফিলের বাকবিতঙ্গা শুরু হলো, তখন পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। আমার ওই ভাই কিছুটা ঘাটতেরা টাইপের মানুষ, অন্য ওলামাদের বেশি দেয় না, তাই তিনিও বেশি দেবেন না, বেশি কামাই করেন তো কি হয়েছে, উনি তার সিদ্ধান্তে অনড়। এমন করে কয়েকদিন যাওয়ার পর একদিন রাতে ওই ভাই আমাকে ফোন করে জানালো কফিল তাকে হুরুপ দিয়েছে, কিন্তু কথাগুলো তিনি খুব আনন্দের সঙ্গে বলছ। তো আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি কেন হাসছেন, এখানে হাসির কি ফেলেন, আপনার তো দুঃখ করা উচিত। উনি উত্তরে বললেন উনার কাছে কফিলের কথার রেকর্ড আছে। পরদিন উনার সঙ্গে দেখা করার পর যখন রেকর্ডগুলো শুনলাম তখন আমার মাথা চক্কর দিয়ে উঠল, আবার খুশি হলাম। ওই ভাইটি খুব কায়দা করে উনার ভাঙ্গা ভাঙ্গা আরবিতে উনার কফিলের কাছ থেকে কিছু কথা স্বীকার করে নিয়েছে, যা হচ্ছে এক, কফিল উনাকে নিজের কাছে কোনো চাকরি দিতে পারবেন না। দুই, উনার কাছে কোনো কাজ নেই এবং উনি উম্মালের টাকা দিয়ে চলেন। তিন, মাসোহারা বাড়িয়ে না দিলে উনি হুরুপ দিবেন। চার, অন্য উম্মালারা নাকি মাসোহারা বাড়িয়ে দিবে। পাঁচ, উনি কাউকে ভয় পান না এবং মক্তব আমিল নাকি ওনার হাতের নাগালে থাকে। পরে ওই ভাই মক্তব আল আমিলে গিয়ে কফিলের নামে মামলা করে। মামলাতে তিনি যা উল্লেখ করেছে, এক, উনি কফিলের কাজে কাজ করতে চেয়েছে কিন্তু কফিল ওনাকে বাধ্য করেছে বাইরে কাজ করতে, যা কিনা সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় কর্তৃক নিষিদ্ধ। দুই, উনি তানাজুল হয়ে অন্য কোম্পানিতে গিয়ে বৈধভাবে কাজ করতে চেয়েছেন, নিজের পরিবারকে সাপোর্ট করতে চেয়েছেন, কিন্তু কফিল নিজের লালসার জন্য ওনাকে তানাজুল দেয়নি। তিন, কফিল জোর করে ওনার কষ্টার্জিত টাকার একটি অংশ মাসোহারা বাদেও নিয়ে যেতেন, যা হালাতের নাম করে তা কখনোই পরিশোধ করতেন না। চার, কফিল সৌদি হুকুমকেও সমূহ করে না। পাঁচ, উনি নিজে স্বীকার করেছে যে উনি হারাম খান। ছয়, মাসোহারা দিতে দেরি হলে তিনি হুরুপের ভয় দেখান। আরও কয়েকটি পয়েন্ট ছিল যা এখন মনে আসছে না। আলহামদুলিল্লাহ, আমার ওই ভাই বক্তব্য আমলে যে কেস করেছে উনি সেই কেসে জিতে গিয়েছে এবং অন্যত্র কাফালা হয়েছে।
আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই কথাটাই যে আপনারাও কিন্তু চাইলে এই কাজগুলো করতে পারেন। এর মাধ্যমে আপনি আপনার কফিলকে শিক্ষা দিতে পারবেন। গুগল প্লে স্টোরে অনেক কল রেকর্ডার আছে, এমনকি রেকর্ডারও আছে। আপনারা সেগুলো ব্যবহার করে আপনাদের এই যে কফিল আছে তাদেরকে শিক্ষা দিতে পারেন। যখন আপনার কফিলের সামনে বসে কথা বলবেন তখন অবশ্যই রেকর্ডার চালু করে নেবেন। এছাড়া আপনার যখন কফিল আপনাকে ফোন দিবে অবশ্যই আপনার কলটি রেকর্ড করে নেবেন, এতে আপনারই উপকার। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN twenty four চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।